বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আবেদন করতে হয় এবং আবেদনের নিয়ম, যোগ্যতা, ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। আমরা সবকিছু দেখব। তো এখানে জেলা কোড নির্বাচন, অ্যাপ্লিকেশন করার পূর্বে কীভাবে হচ্ছে জেলা কোড নির্বাচন করতে হয়, এগুলো সব বিষয় দেখব। তো ভিডিওটি একটু দৈর্ঘ্য হতে পারে, সেই জন্য হচ্ছে একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো আমরা দেখার সুবিধাটা একটু জুম করে নিই। দুই হাজার পঁচিশ সালের নির্বাচিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এখানে যে এক নম্বর দেখতে পাচ্ছেন আবেদন, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এর আবেদন করতে পারবেন।
এর আবেদন
এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন।
সদস্য সংখ্যা
সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
সকল ক্ষেত্রে অনলাইন আবেদন করতে হবে।
প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করতে হবে।
তিনশো টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ কর্তন করতে হবে।
এখন অ্যাপ্লিকেশন করার জন্য হচ্ছে যোগ্যতা সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা, বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না।
সাধারণ পুরুষ বয়স বেশি,
এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ।
ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ।
টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো হতে বাইশ বছর।
ক্ষেত্রে বয়স বাইশ বছর।
শিক্ষাগত বা শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট বিষয়ে তিন, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত বিষয়ের জন্য হচ্ছে তিন পয়েন্ট।
শিক্ষাগত সংশ্লিষ্ট বিষয়ে তিন
আর নিম্নলিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য বিজ্ঞান বিভাগের ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে।
হচ্ছে তিন পয়েন্ট সংশ্লিষ্ট ট্রেড কোর্স প্রদান করা হবে।
গ নম্বর হচ্ছে শারীরিক মান।
ক নম্বর হচ্ছে শারীরিক মান।
শারীরিক মানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে বিবরণ হচ্ছে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন
শারীরিক প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন
একশো দশ পাউন্ড এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে একশো চার পাউন্ড।
একশো দশ একশো চার পাউন্ড,
বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে আঠাশ ইঞ্চি।
আড়াইশ ইঞ্চি।
স্বাস্থ্য পরীক্ষার যোগ্য বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে।
বিবাহিত হতে
সাঁতার কাটার জানা সাঁতার জানা থাকতে হবে সর ন্যূনতম পঞ্চাশ মিটার।
পঞ্চাশ মিটার
ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী সঙ্গে আনতে হবে।
সঙ্গে আনতে হবে।
আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে।
সত্যায়িত হতে তবে পরবর্তী
সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র।
সম্বলিত পরীক্ষার প্রবেশপত্র
টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভিং ট্রেড ট্রেডের ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ।
অর্জনের সাপেক্ষে ড্রাইভিং এর কপি সহ।
অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে।
চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে।
সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদের মূল কপি, নিজ নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট
চারিত্রিক মূল কপি যদি থাকে অথবা স্মার্ট
কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ছয় কপি এবং স্টাম্প সাইজের আড়াই সেন্টিমিটার এবং দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি।
সত্যায়িত ফটোকপি চার সেন্টিমিটার স্টাম্প
ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে।
বা আকাশি রঙের হালকা রঙের হতে হবে।
সাঁতার পরীক্ষার দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতারের নির্ধারিত দিনে।
সাঁতার পরীক্ষা নির্ধারিত
লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। আর যারা বিভিন্ন ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের সনদপত্র।
সম্প্রদায় সনদপত্র,
নির্বাচন পদ্ধতি হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে।
লিখিত পরীক্ষা, জ্ঞান ও বুদ্ধিমত্তা নির্বাচন করা হবে।
টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে নিম্নবর্ণিত ব্যক্তিগত দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না।
বিবেচিত হবে না।
সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত।
দণ্ডপ্রাপ্ত বা বরখাস্তকৃত।
প্রশিক্ষণ সেনা সদর সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহে মেয়াদি মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
সেনা সদর সপ্তাহে মেয়াদি মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে।
টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আবেদনের জন্য পরীক্ষা সেন্টার সমূহ অবস্থান, পরীক্ষা সেন্টার কোড এবং টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ।
টেকনিক্যাল নিম্ন
এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন এটা শুধু টেকনিক্যাল যারা তারা পরীক্ষার কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম, ট্রেড কোড, যোগ্যতা, জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে।
ট্রেডের নাম, ট্রেড
তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড এবং টিটিআই প্রার্থীর ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না।
এবং টিটিআই
এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
আবেদন শুরু তারিখ হচ্ছে দুই হাজার পঁচিশ।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার কাছ থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে নিতে পারেন, আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করে দিই। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা।
পুরুষ ও মহিলা।
প্রথম ধাপ, ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদন এস এম এস করতে হবে।
প্রথম ধাপ, প্রথমে সিমের মাধ্যমে
এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে।
সৈনিক পদে গুলো টাইপ প্রেরণ করতে হবে।
এবং সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রথম এস এম এস এবং উদাহরণ দেওয়া রয়েছে।
প্রথম উদাহরণ দেওয়া রয়েছে, যেমন প্রথম
যেমন প্রথম এস এম এসটি প্রথম এস এম এস যে সৈনিক space three letter of S S C board, অর্থাৎ এখানে একটু উদাহরণস্বরূপ দেখুন যে সৈনিক, এটা হচ্ছে ঢাকা বোর্ডের তিনটি যে প্রথম লেটার সেটি।
সৈনিক S S C board, অর্থাৎ হচ্ছে ঢাকা বোর্ডের প্রথম লেটার, সেটি
তারপর বলেছে হচ্ছে রোল নাম্বার, এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। তারপর হচ্ছে পাসিং ইয়ার, কত সালে পাশ করেছি
পাশে সালে পাশ করেছি
সেটা দিতে হবে, এবং ডিস্ট্রিক্ট কোড, জেলা কোডটা দিতে হবে।
দিতে হবে। ডিস্ট্রিক্ট কোড, জেলা কোডটা দিতে হবে,
জেলা কোড হচ্ছে আপনি যে জেলার প্রার্থী সেই জেলা কোড ব্যবহার করবেন।
যে জেলার প্রার্থী ব্যবহার করবেন।
জেলা কোডগুলো এখানে দেওয়া রয়েছে সবার শেষে,
জেলা কোডগুলো এখানে সবার শেষে
আমরা একটু দেখার সুবিধার্থে ছোট করে নিই।
ছোট করে নিই।
এই পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, নীলফামারী, রংপুর ছয়, লালমনিরহাট পাঁচ, এগুলো হচ্ছে জেলা এবং পাশের জেলা কোডগুলো দেওয়া রয়েছে।
নীলফামারী, লালমনিরহাট পাঁচ কোডগুলো দেওয়া রয়েছে।
তো আপনার অ্যাপ্লিকেশন করার পরে অবশ্যই এই জেলা কোড দেখে তারপর অ্যাপ্লিকেশন করুন। আচ্ছা, আমাদের প্রথম ধাপ হচ্ছে শেষ। দ্বিতীয় হচ্ছে টেকনিক্যাল। টেকনিক্যাল হচ্ছে টেকনিক্যালে কীভাবে এস এম এস করবেন এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে বিএনসিসির জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করবো সেটা এখানে দেওয়া রয়েছে।
এখানে দেওয়া রয়েছে।
চার নম্বর সেনা সন্তানের ক্ষেত্রে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এখানে দেওয়া রয়েছে। সেনা সন্তানের ক্ষেত্রে হচ্ছে প্রথমে সৈনিক, তারপর space three letter of boards, তারপর রোল নাম্বার, পাসিং ইয়ার এবং ডিস্ট্রিক্ট কোড এবং শেষে হচ্ছে এস এস জিডি, যেটা আমরা আবেদনের শুরুতেই দেখেছিলাম।
সন্তানের ক্ষেত্রে হচ্ছে letter of boards S
সেনা সদস্যের সন্তান এস এস,
সেনা সদস্যের সন্তান এস এস
ভুল করা যাবে না কিন্তু, প্রথমে লিখতে হবে এস এস, তারপর লিখতে হবে জিডি।
করা যাবে
এটা হচ্ছে সেনা সন্তানের, যারা সেনা সন্তান তাদের জন্য।
সেনা সন্তানের
তো এটা হচ্ছে প্রথম ধাপ শেষ। এখন দ্বিতীয় ধাপ হচ্ছে প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাইকৃত টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে।
পর প্রার্থী যাচাই বাছাই
পিন নম্বর প্রার্থী সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে।
তিন নম্বর প্রার্থী প্রেরণ করতে হবে,
দ্বিতীয় এস এম এসটি পূরণ করার জন্য সর্বমোট তিনশো টাকার বেশি রাখতে হবে।
বেশি রাখতে হবে।
দুশো টাকা হচ্ছে পরীক্ষার ফি বাবদ এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা। দ্বিতীয় যে এস এম এসটি যেভাবে পাঠাবেন, সৈনিক, তারপর হচ্ছে স্পেস ইএস, তারপর স্পেস পিন, তারপর number, space pin number, space হচ্ছে কন্ট্যাক্ট মোবাইল নাম্বার এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে।
যেভাবে পাঠাবেন পিন, তারপর number one six triple number.
মহিলা প্রার্থীর ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে।
পরিবর্তে এফ প্রেরণ করতে হবে।
তারপরে হচ্ছে তৃতীয় ধাপ।
তৃতীয় ধাপ,
তৃতীয় ধাপের মধ্যে দ্বিতীয় এস এম এস প্রেরণের পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন Sainik dot Teletalk dot com dot B D log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে।
পাসওয়ার্ড দ্বারা দেখতে পূরণ করতে হবে।
আবেদনের ক্ষেত্রে ছবি লাগবে যেটা দৈর্ঘ্য এবং প্রস্থ হবে তিনশো ইন্টু তিনশো, ফাইলের সাইজ সর্বোচ্চ হবে একশো কেবি।
হবে তিনশো ইন্টু তিনশো হবে একশো পেজ।
প্রবেশপত্র, অনলাইনে আবেদনপত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে।
প্রবেশ প্রিন্ট করতে হবে,
সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে কিন্তু প্রিন্ট করা যাবে না।
প্রিন্ট যাবে
আপনার চাইলে এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, হেল্পলাইন নাম্বার নাম্বারে যদি পিন নম্বর বা অন্য ইউজার আইডি ভুলে যান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন।
নাম্বার নম্বর বা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এখন আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসাবে গণ্য করা হবে না।
বিষয় বর্তমান ঠিকানা হিসাবে
নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্ন বর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করুন।
স্থায়ী ঠিকানা আবেদন করতে
আবেদন করতে বলা হয়েছে। তো আপনাদের যারা নিজস্ব যে জেলা রয়েছে পৈতৃক স্থায়ী ঠিকানা, সেটির জেলা কোড ব্যবহার করে অ্যাপ্লিকেশন করবেন।
রয়েছে
তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক দৈর্ঘ্য হয়ে গেল, কিন্তু তারপরও এগুলোর কিছু বিষয় রয়েছে।
অ্যাপ্লিকেশন করতে। তো ভিউয়ার্স, দৈর্ঘ্য হয়ে গেল, কিন্তু তারপরও
ডিফেন্সের চাকরি করতে গেলে খুব নিখুঁত এবং নির্ভুলভাবে কাজ করতে হবে,
ভাবে কাজ করতে হবে,
কারণ একটু ভুল হলে কিন্তু সমস্যা।
কিন্তু সমস্যা।
তো ভিউয়ার, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।